জোড়া কিন্তু দুর্দান্ত হয়েছে, যে ব্যক্তিগুলো জোড় করেছে আজ উনারাও কালকে আমি একটা ইউটিউব দেখলি, ফাল্গুনি মাহাতো বলতে চাইছে যদি আমার কাড়ায় মাথা না দেয় তো কমিটিকে দশ হাজার টাকা বলছে আমরা দিয়ে করে বাড়ি আসবো।
হ্যাঁ। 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 দিয়ে হ্যাঁ।
মানে ডবল ডবল লাগাও, সব ডবল ডবল আর শক্ত ভাবে লাগাও।
আমার সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামীকালকে কিন্তু খেলা, আর সেই তার আগের দিনে কিন্তু আমি আপডেট নিতে চলে এসেছি আপনার আলোক সিংয়ের কাছে। আপনারা জানেন বা আমি কথা দিয়েছিলাম যে শেষ মুহূর্ত কিন্তু আমি তুলে ধরবো যে এখানে কিন্তু কেমন নিখুঁতভাবে করছে কিনা বাঁশের বেড়া, তার সমস্ত বিষয় আমরা তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে সরাসরি আমরা জোড়া কনফার্মটা একটু জেনে নিই, তারপর আমি মাঠটা আপনাদের কাছে তুলে ধরবো যে কে কার সাথে জোড়া পেয়েছে এবং প্রাইজগুলো কি আছে। কারণ হয়তো অনেকদিন আগে হয়েছে, তার জন্য হয়তো অনেকে ভুলে গেছেন, তাদের জন্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম আলোক সিং, গ্রাম নিপেনা, পোস্ট কাশিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার খেলাটা হচ্ছে কবে?
খেলা রয়েছে চব্বিশে মাঘ, মানে আজের রাত পোয়ালেই সকাল হলেই খেলা কিন্তু।
খেলা শুরু কি মানে পরব লাগিয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, পরব লাগিয়ে গেছে, এখন টুসু মেলা চলছে, এই মুহূর্তে এখন টুসু মেলা চলছে।
এখন তো সময়। হ্যাঁ,
আর রাত পোয়ালেই কাড়া লড়াই, তারপরে মোরগ লড়াই, তারপরে আবার ডান্স হাঙ্গামা, বাবু বাপি প্রিয়াঙ্কা।
কাড়া লড়াই। আচ্ছা আচ্ছা, মানে বিরাট ব্যাপার আছে কি। তো আপনার এখানে যে কাড়ার কোটা আছে, কাড়া
হ্যাঁ, কাড়া বর্তমানে আমাদের সাতটা আছে।
সাতটা। তো সাতটি যে কাড়া, তো সাতটি কাড়ার একটুকু আপনার জোড়া কনফার্মটা তুলে ধরুন এবং প্রাইসটা তার সাথে একটু তুলে ধরুন।
আচ্ছা, আমাদের যে এক নম্বর কাড়া আলোক সিং, তা উনি জোড়া পেয়েছেন লালটু মাহাতো।
হুম। হুম। আচ্ছা,
লালটু মাহাতো জোড়া পেয়েছে ঝাড়খণ্ড পোখরিয়া থেকে, বড়াম থানা।
প্রাইসটা কি আছে?
প্রাইজ আছে একান্ন হাজার।
একান্ন হাজার। আচ্ছা, তারপরে দুয়ে?
দু নম্বরে আছে আমাদের যেটা একটা বড় কাড়া, সেটা হচ্ছে বিছড়ির বিষ্ণু মাহাতোর, কিন্তু এখানে আমাদের মানে কমিটির থেকে অনিমেষ মাহাতো নামে লড়ছে আর কি, তো ওটাও আছে একান্ন হাজার।
হুম। না। হ্যাঁ। আচ্ছা, একান্ন হাজার।
একান্ন হাজার।
আচ্ছা, তো একান্ন হাজার যে থাকছে, তো ওটা জোড়া কে পাচ্ছে?
জোড়াটা পাচ্ছে আপনার ওই কাঁকি জায়রা পলাশডি থেকে ফাল্গুনি মাহাতো।
ফাল্গুনি মাহাতো, ঝাড়খণ্ড।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
আচ্ছা, দুটি ঝাড়খণ্ড একে দুয়ে।
হ্যাঁ, দুটি ঝাড়খণ্ড।
আচ্ছা, এরপর তিনে
তিন নম্বর আছে আপনার ইয়ে গোপাল চন্দ্র মাহাতো, ওটাও কমিটির কাড়া, গোপাল চন্দ্র মাহাতো।
কমিটির কাড়া। হুম হুম।
হুম,
তো ওনার জোড়া কে পাচ্ছে?
জোড়া পেয়েছে মৌজাডি থেকে, মৌজাডি নামটা হচ্ছে চৈতন সিং।
চৈতন সিং।
হ্যাঁ, গ্রামটা হচ্ছে মৌজাডি।
আচ্ছা, নাম হচ্ছে চৈতন সিং।
হ্যাঁ,
আচ্ছা, তিন নম্বরের জোড়া প্রাইস কত আছে?
প্রাইস আছে ওটাতে দশ হাজার।
দশ হাজার। চারে?
চারি আছে সাধন মাহাতো, ওটা জোড়া পেয়েছেন বুদ্ধেশ্বর মাহাতো বামনি।
আচ্ছা, বুদ্ধেশ্বর মাহাতো বামনি।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস
প্রাইস আছে ওটাতে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম, পাঁচে আছে চাঁদ সূর্য মাহাতো, প্রাইস আছে আড়াই হাজার টাকা।
এবারে পাঁচে প্রাইস? আচ্ছা, ওর জোড়া কনফার্ম কার সাথে হয়েছে?
ওটা কল্যাণ সিং হল্লুং।
আচ্ছা, তারপরে ছয়ে?
ছয় আছে সত্য সাধন সহিস, ওটা জোড়া পেয়েছেন চেলিয়ামা থেকে বিদ্যুৎ সিং।
হ্যাঁ। আচ্ছা, প্রাইস?
প্রাইস আছে ওটাতে এগারোশো টাকা ছ নম্বরে।
এগারোশো টাকা ছ নম্বরে। সাথে
সাথে আছে স্বপন মাহাতো কুমারডি।
প্রাইজ?
প্রাইজ আছে জোড়া হাঁস।
আচ্ছা, জোড়া কার সাথে হলো?
জোড়াটা হয়েছে কাদলাগোড়া সত্য সত্য টুডু।
আচ্ছা, কাজলাগোড়া।
হ্যাঁ, কাদলাগোড়া,
বাহ, কাজলাগোড়া বলতে পাশে নাকি?
হ্যাঁ পাশেই। উনি কিন্তু সত্য টুডু কাড়াটা নিয়ে আলে একটা প্রথমে একটা হাঁস দিয়ে ওকে সম্মান জানানো হবে এবং লড়াই করে যখন যদি পরাজিত করে কমিটির কাড়াকে তাহলে আবার আর একটা হাঁস পাবে।
আচ্ছা, হ্যাঁ, আরেকটা হাঁস দিয়ে হবে।
হ্যাঁ, কিন্তু আনলে একটা হাঁস তাকে হ্যাঁ পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাচ্ছে, ওটাও আর মানে হাফ পাওয়া যাচ্ছে আগে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার আট নম্বর।
আট নম্বরে কাড়া ছিল, কিন্তু আট নম্বরের কাড়াটা সেদিন উনিশ দিনে লড়াই ছিল, উনিশ দিনের লড়াই ক্ষতবিক্ষত হওয়ার ফলে সেই কাড়াটা আর কি আনতে পারলাম না, মানে একটু ঘায়াল হওয়ার ফলে বলছে আর এখন লড়ানো যাবে নাই, তাই ওই ওইটা ক্যান্সেল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সেই সাতটির জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া কনফার্ম।
তো এইলা সেদিন আসবে কেন? সেদিন তো ক্যান্সেল হবে না কালকে?
না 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 না, আর কোনো ক্যান্সেল নাই, সকাল হলে কাড়ার লড়াই, আর ক্যান্সেল হয় কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই না তো সেই যদি আরো কমতেই থাকে।
না, কমার কোনো সিস্টেম নেই আর।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আসরে যে এখানে জেলা কমিটি টমিটি আসবে কিনা?
হুম, হ্যাঁ, জেলা কমিটি আসবে, সুবোধ মাহাতোকে বলা আছে, সুবোধ মাহাতো এবং এই আজকে যে ইউটিউব করছি তাদের সুবোধ মাহাতো এবং ওনার গ্যাং বা যতগুলো ওর সহকর্মী, জেলা কমিটির সহকর্মী আছে, সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি।
হ্যাঁ, হুম, জেলা কমিটি আছে। হুম
এবং বিসিডি থেকে সন্তোষ মাহাতো, এদিকে স্বপন মাহাতো আক্র, সবকে বলা আছে আর কি।
হুম হুম, আচ্ছা,
সুবোধ মাহাতো যে গ্যাংটা জেলা কমিটির যেসব সদস্যবৃন্দ আছে তাদেরকে সবাইকে সবাইকে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কোটা থেকে শুরু হবে খেলা?
খেলা মোটামুটি আমরা সাড়ে আটটা, রোদের দিন একটু একটু বাড়িতে চলেছে, তাই আমরা সাড়ে আটটাকে চালু করে দেবো, শুরু করে দেবো আর কি।
হুম, শুরু করে দেবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কিরকম ভাবছেন খেলা কিরকম হবে, জোড়ালা কিরকম হয়েছে?
জোড়া কিন্তু দুর্দান্ত হয়েছে, যে ব্যক্তিগুলো জোড় করেছে আজ উনারাও কালকে আমি একটা ইউটিউব দেখলি, ফাল্গুনি মাহাতো বলতে চাইছে যদি আমার কাড়ায় মাথা না দেয় তো কমিটিকে দশ হাজার টাকা বলছে আমরা দিয়ে করে বাড়ি আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে হ্যাঁ হ্যাঁ, বলেছে বলেছে, আমরা দেখেছি।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন কিরকম জোড়াও নিয়েছি, কিরকম খেলা হবে এবং
মানে ওইটা বলছে মানে ও আর কারা নিখুঁত লাগবে কি না তো লোকের আসলে দশ হাজার টাকা দিবে না কেউ কি মানে?
একদম লাগবে না। বলছে কমিটিকে দাঁড়ায় দাঁড়ায় বলছে ওখানে সবার মাঝে দশ হাজার টাকা বলছে আমরা দিয়ে কমিটিকে দিয়ে আর বলছে বাড়ি আসবো,
আচ্ছা, মানে তাহলে ওটা গ্যারান্টির মতন লাগছে কি জানি কাড়াটা কি?
একদম গ্যারান্টি। আর লালটু মাহাতোর যে কাড়া, সেও সে ব্যক্তিও বলছে, মুখে বলছে কিন্তু কাজে ও আরেক রকম, কিন্তু ওর কাড়া দুর্দান্ত কাড়া, এতগুলো কাড়াকে পরাজিত করে উনিও আসছে এই মাঠে লড়াবার জন্য।
হুম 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 হ্যাঁ,
মানে আমিও চাইছি, যেটা ঝাড়খণ্ড পাথরডিতে একটা লড়াই হয়েছিল, মানে নিত্য সিং সেই কাড়া মালিক একা মেলাটা করেছিল, তিনটা কাড়ায় একান্ন করে প্রাইজ ছিল, মানে দুটো একান্ন একটা পঞ্চাশ, কিন্তু তিনটাই বেঙ্গলের লোক নিয়ে আসছিল।
হুম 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 হুম
তাই আমিও চান্স দিয়েছি ঝাড়খণ্ডকে, বলি ঝাড়খণ্ডও আমাদের কাছ থেকে বেঙ্গলের কাছ থেকে লুটে নিয়ে যাওয়া প্রাইজটা
হুম, প্রাইজ গুলো তার জন্য একে দুই একান্ন একান্ন ওদেরকে দিয়ে।
একান্ন ওনাদেরকেই দিয়েছি, ঝাড়খণ্ডবাসীকেই দিয়েছি।
আচ্ছা,
তাই ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা সবাইকে বলছি যাহাতে এই মেলাটায় আসে সবাই সাফল্যমণ্ডিত করে মনের মতন ভাবে ইচ্ছা সুখে, মানে বসার গ্যালারির মতন সিস্টেম আছে, মেয়ে ছেলের থেকে বসার মতন জায়গা আছে, মানে সুব্যবস্থা রাখা হয়েছে।
হুম, বসে বসে দেখা হবে কেমন পরিস্থিতি হবে।
হ্যাঁ, বসে বসে দাঁড়াই কাকুকে থাকতে হবে না, বসে বসে আরামসের উপর মেলাটা দেখো আর এনজয় উপভোগ করো।
না না, বাহ, খুব সুন্দর। তো আমরা এরপরে সেই মাঠটি দেখে নেব। তো তার আগে বলে থাকি যে আপনার দিয়া দিয়ে সব কোনো ব্যাপার?
হ্যাঁ, মাথা একটু বাইরের কাড়া বড় তর আছে তো, তাই মাথা না দিলে মানে ওটা কিভাবে মানে আমরা প্রাইজটা দিব।
হ্যাঁ,
হ্যাঁ, তবে লড়াই করে যেখানে লাগবে সেখানে কিন্তু প্রাইজ দিতে আমরা মানে প্রস্তুত আছি, যেখানে লাগুক।
আচ্ছা, প্রস্তুত আছেন। আচ্ছা আচ্ছা, মানে
তাই রাত পোয়ালে লড়াই কিন্তু সবাই মনে রাখবেন যে নিপেনের মেলা কেউ করবেন না হেলা, নাই তো আলো প্রস্তাবে না আলো প্রস্তাবে কিন্তু।
চব্বিশে
আর বেশি আর বেশি কিছু বলছি নাই, সবাই চলে আসবেন তাড়াতাড়ি।
তার নামটাও বটে আলোক সিং। আচ্ছা, তো এরপরে আমরা সেই দেখতে চলেছি যে মাঠটি মাঠটি কিরকম আছে সেই বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো আপনারা সবাই কমিটি এরিয়াতে কাড়া তাড়া ছাড়াবেন না?
হ্যাঁ হ্যাঁ, সব।
আচ্ছা, বেশি রক্তা করাবেন না?
না না না, এসব।
না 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 না, রোগদা করাবো না।
আচ্ছা, আরামসে ছাড়াবেন?
হ্যাঁ
হ্যাঁ, আরামসে ছাড়াবো, মাঠেই ছাড়ান দেবো।
আচ্ছা, মাঠে ছাড়ান দিবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে ছাড়বেন ও বাকি কাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলে ছাড়া হবে।
হ্যাঁ, ধীরে ধীরে চেষ্টা করবো।
আচ্ছা, তো ঠিক আছে, এরপরে আপনারা সেই মাঠটি দেখতে থাকুন। আর যদি আপনারা কালকে আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, সাধন ব্লগ ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সমস্ত ছবি দেখতে পাবেন পরপর। এই যে আসর আসার জন্য একটু পথ নির্দেশটা একটু বলে দেন, চারদিক থেকে চতুর্দিক থেকে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ।
আচ্ছা, যে যে জায়গাটা উপস্থিত আমরা আছি বা এখন লড়াই আসরে আছি, তো এটা মিডিল স্থান তো, তাহলে অতএব আমাদের চতুর্পাশে যে সব মোড়গুলা রয়েছে সেই মোড়ের আমি নাম বলে কোন দিক থেকে কোন ব্যক্তি আলে কোন কোথা থেকে আসতে হবে আর কি।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের উত্তরে পড়ছে চেপুয়া, চেপুয়া মোড়।
চেপুয়া মোড়, যেটা হচ্ছে মানে মানবাজার, যেটা সিন্দ্রি, যেটা বরাবাজার রোড, সেটার মাঝে আপনার যেটা চেপুয়া মোড়,
হ্যাঁ হ্যাঁ, চেপুয়া মোড় থেকে উত্তরে আসতে হবে,
মানে দুলালদি মোড়ে না চেপা মোড়ে?
চেপুয়া মোড়ের থেকে উত্তরে
আচ্ছা, চেপা মোড় থেকে উত্তর ক কিলোমিটার মোটামুটি?
মোটামুটি আড়াই কিলোমিটার।
আড়াই কিলোমিটার। মানে যারা হয়তো আপনারা কি বলে বান্ধন টান্ধন দিক থেকে আসবেন, তারা কিন্তু মানবাজার বা যে কোনো দিক থেকে আপনারা আসবেন চেপা মোড়।
হ্যাঁ হ্যাঁ, চেপা মোড়। আর নতুবা যদি মানবাজার দিক থেকে আসে, মাধবপুর যে মোড়টা রয়েছে সেই মোড়টা থেকেও কিন্তু তিন কিলোমিটার আমাদের গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, তিন কিলোমিটার।
হ্যাঁ,
আর যদি আপনারা বরাবাজার দিক থেকে যারা আসেন বা আপনার তার থেকে আরো ইয়া থেকে ঝাড়খণ্ড থেকে আসেন, যে দিক থেকে কারা আসছে,
তাহলে ঝাড়খণ্ড দিক থেকে বা বড়বাজার রোডে যারা আসবেন তারা চেপা মোড় আছে, চেপা ডাহা ডাবরা দুলালডি পার হলেই কিন্তু চেপা মোড়, সেই চেপা মোড় থেকে কিন্তু উত্তরে আসতে হবে আড়াই কিলোমিটার।
আড়াই কিলোমিটার। মানে আপনারা বুঝতে পারলেন সেই দিক থেকে আপনার এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে দক্ষিণ দিক থেকে পথ নির্দেশটা। আবার আপনাদের কাছে পূর্ব দিকটা, পূর্ব দিকটা যেটা হচ্ছে আপনার
আর পূর্ব দিকে হচ্ছে আমাদের মানবাজার বা কুমারডি মাধবপুর, তারা এই যে সামনে রয়েছে শ্যামপুরের মোড়।
বাঁকুড়া সাইড থেকে যারা আসবেন শ্যামপুরের মোড়।
হ্যাঁ, শ্যামপুর মোড় থেকে পশ্চিমে আসতে হবে।
আচ্ছা, মানে পায়রা চালি তালি যারা আসবেন মানবাজার, মানবাজার থেকে আপনারা চলে আসবেন শ্যামপুর, সেই দিক থেকে আপনারা শ্যামপুর থেকে ক কিলোমিটার?
হ্যাঁ, হুম, একটু মানে ও দক্ষিণে দক্ষিণ সাইডের কোনাকুনি মানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, সেইভাবে আপনারা জিজ্ঞেস করে করে আলে পেয়ে যাবেন।
আর যারা হয়তো গোপালনগর দিক দিয়ে আসবেন, হ্যাঁ মানে কেন্দা কেন্দা জবলা ওই দিক থেকে যেসব ব্যক্তিগুলো আসবে তাদের জন্য মানে গোপালনগর, গোপালনগর থেকে মেটিয়ালা, মেটিয়ালা থেকে কিন্তু আমাদের পূর্বে মোটামুটি দু কিলোমিটার পড়বে,
হ্যাঁ, গোপালনগর, ওই ধারে দু কিলোমিটারের মধ্যে দিয়ে আপনারা বাঘমুন্ডি সাইডে আছেন তারা কিন্তু ওই দিক থেকে চলে আসবেন, বলরামপুর হয়ে আপনারা চলে আসবেন।
পেয়ে যাবে।
ওই কোনটা দিয়ে আসা ওদের ভালো হবে?
বলরামপুর দিক দিয়ে বরাবাজার দিয়ে আলে ভালো হয়।
বড়বাজার দিয়ে এসে চেপুয়া।
হ্যাঁ, চেপুয়া ডবল রোড, কোনো অসুবিধা নাই, চৌকান্নমে গাড়ি আসবে।
হ্যাঁ আচ্ছা, ওটা বাঘমুন্ডি পর্যন্ত, বলরামপুর বাঘমুন্ডি থেকে চলে আসবে।
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওই পুরুলিয়া রোডটা এদিকে কেন্দা, কেন্দা এদিকটা কেন্দা রাস্তায় আছে গোপালনগর।
আর আরসা দিক থেকে, আরসা ঝালদা জয়পুর, আচ্ছা মানে চাকলতোড় থেকে বাঁ দিকে কাটিয়ে আপনারা চলে আসবেন, যেটা পুরুলিয়া, পুরুলিয়া থেকে চাকলতোড়, চাকলতোড় থেকে আপনার কেন্দা মানবাজার রুট,
হ্যাঁ, মানবাজার রোডটাই গোপালনগর মিডিল স্থানে, সেই গোপালনগর থেকে কিন্তু দক্ষিণ সাইডের রাস্তায় আসে মেটিয়ালা থেকে দু কিলোমিটার পূর্বে, মেটিয়ালা থেকে পূর্বে।
মেটালা থেকে দু কিলোমিটার। এই হলো, হ্যাঁ এটা হলো আপনার পথ নির্দেশ। সেটা হচ্ছে আপনার গ্রামটা হচ্ছে নিপাইনা গ্রাম।
হ্যাঁ, এবং গোপালনগর পার হয়ে যেসব জিতুজুড়ি আর এইসব আছে, হ্যাঁ সিন্দরপুর তোর এদিকের রাস্তা, হ্যাঁ লোকাল গুলা জানে অবশ্য, তবে জিতুজুড়ি থেকে দক্ষিণে,
এলা লোকাল জানি যাবে অবশ্য। হ্যাঁ হ্যাঁ, জুতো জুতো থেকে পাকা পিচ আছে দক্ষিণ দিকে।
দক্ষিণ দিকে।
আচ্ছা।
তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।